এই যে একটা জুতো, একটা জুতো, জুতার মধ্যে একশো টাকা রাখলাম। কাকা আমি আজকে ওই এক জায়গায় যাবো তো বিয়ের অনুষ্ঠানে, তো আপনি যদি করে না দেন তাহলে তো যাইতে পারবো না, একটু করে দিবেন?
না করন দেবো না।
হ্যাঁ। প্রিয় দর্শক শ্রোতা, এই যে একটা জুতা, এই যে একটা জুতো, একটা জুতা, জুতার মধ্যে একশো টাকা রাখলাম, আর এই জুতার ভিতরে একশো টাকা রাখলাম। এই জুতাটা কালি করব, দেখি জুতাটা কালি করব, দেয় কিনা কালি করে, ফ্রিতে বলবো আর কি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে জুতাটা কালি করা দরকার,
জুতা তো কালী বাবারই বলছি
কালি করা বলছেন তো কত টাকা লাগবো?
তিরিশ টাকা।
মানে এটা পনেরো টাকা, এটা পনেরো টাকা, তিরিশ টাকা লাগবো না? তো কমই আছে নাকি? তো বিষয় হচ্ছে যে আমার কাছে না এখন টাকা নাই, পরে দেওয়া।
টাকা না থাকলে কেমন দেবো? পরে দিয়ে টাকা না থাকলে কেমন দেবো?
হ্যাঁ
বসে তো টাকার লিগা, টাকা না হলে কেমন দেব? টাকা দিতে হইব তো।
না মানে টাকা দিতে হইব,
হ্যাঁ, টাকা তো করি না।
করে দেন না আজকে, একটু করে দেন না
না, টাকা ছাড়া আমি করি না। টাকা তো লাগে।
কাকা। আমি আজকে ওই এক জায়গায় যাবো তো বিয়ের অনুষ্ঠানে, তো আপনি যদি করে না দেন তাহলে তো যাইতে পারবো না, একটু করে দিবেন?
না করন দেবো না।
হ্যাঁ করুন যাবে না কাকা প্লিজ। আমার আর কোনো মানে মানে আমি অনেক জায়গায় বলছি কিন্তু কেউ করে দেয় নাই, আপনি লাস্ট আপনার কাছে আইছি, আপনি একটু করে দেন,
টাকা ছাড়া তো করা যায় না। যা আছে যখন দেন, কি করবো না, টাকা যখন নাই হন তো না করুন যাবো না। দেন
করে দেন, না দেন আর দাবি রাখেন না কিন্তু কোনো।
না না দাবি রাখুন না, ঠিক আছে। টাকা না থাকলে তো দাবি রাখেন না, দেন ঠিক আছে, দেবনি করে।
ধরেন দেন না, শুরু করেন, আমার তো সময় নাই, এটা একটু রাখেন তাহলে। দর্শক দেখা যাক। এই কি এটা?
হ্যাঁ রে, টাকা এলো কইতেন টাকা।
এই যে টাকা দিই, আপনি তো দিতে চান নাই, এখন তো টাকা আপনার কাছে আইছে।
ঠিক আছে, ভাগ্য ছিল আমার, আইসে কি করবো, ভাগ্যে যারা ভাগ্যে।
হ্যাঁ আর আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে দেখা যায়।
ও রে আল্লাহ রে।
তাহলে আমার বাকি বালা, তাহলে আমার বাকি বালা হেলে গেছে, কি করবো।
হ্যাঁ নেন নেন, দেখছেন কারো সাহায্য করলে আল্লাহ তারা সাহায্য করে, আর জুতার ভিতরে টাকা চলে আসে।
ঠিক আছে। হ্যাঁ ও আমার ভাগ্য তো আছে।
দেন কালি করেন।
ঠিক আছে, আর দেন দেন দেন, কালকে করে দেন একটু অল্প, পাঁচ মিনিট।
তাহলে হয়ে গেল। তাহলে আপনি পাইছেন কতর ভিতরে? আল্লাহ দিছে কত?
হ্যাঁ দুইশো দুইশো তিরিশ টাকা
হইছে কত? হইছে কত? তিরিশ টাকা। বাকি টাকা দিবেন না?
আগে টাকা নিবেন?
দেবেন না?
আমার নিজে নিবা চান নিবেন।
দেন। তো আপনি তো দিতে চান নাই প্রথমে, প্রথমে তো দিতে চান নাই, কালি করতে চান নাই।
হ্যাঁ এখন কি করবো, মানে আপনি তো পরে আগে তো চান নাই।
হ্যাঁ, এ নেন রাখেন, ঠিক আছে।
হ্যাঁ
কেউ বিপদে পড়লে তারে সাহায্য করতে হইব।
আচ্ছা ঠিক আছে,
দেন আমি বিপদে পড়ে আইছি, আমার একটু কালি করে দেন, টাকা নাই, আপনি তো দিতে চান নাই প্রথমে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দিব।
এরপর থেকে সাহায্য করবেন, ঠিক আছে? বিপদে পড়লে দিবেন, ঠিক আছে? যাক, খুব ভালো লাগলো, আসি। হ্যাঁ, ওকে।